ভারতীয় ক্রিকেট ইতিহাসের অন্যতম জনপ্রিয় ক্রিকেটার Sachin Tendulkar. এই তারকা ক্রিকেটারের খেলোয়াড়ি জীবনে নেই কোনো বিতর্ক বা কোনো কালো দাগ। তিনি ক্রিকেট খেলা নিয়ে ভক্তদের যতটা আনন্দিত করেছেন, তার চেয়ে কয়েক গুণ বেশি বিমোহিত করেছেন নিজের আদর্শ দিয়ে। এখনও তরুণ ক্রিকেটার আর ভক্তদের কাছে আদর্শ একজন ক্রিকেটার ও মানুষ টেন্ডুলকার। সম্প্রতি ভারতীয় ক্রিকেট বোর্ডের আজীবন সম্মাননা পুরস্কার পেয়েছেন Sachin Tendulkar. এই অনুষ্ঠানে দেওয়া বক্তব্যে নানা বিষয়ের সঙ্গে নিজের আদর্শকে অক্ষত রাখতে খেলোয়াড়ি জীবনের একটা ঘটনার কথাও বলেছেন টেন্ডুলকার। আদর্শগত দিক থেকে ঠিক থাকতে একবার 2 বছরের জন্য স্পন্সর ছাড়া সময় কাটিয়েছেন আন্তর্জাতিক ক্রিকেটে সবচেয়ে বেশি রানের মালিক। সেই অনুষ্ঠানেই সচিন জানিয়েছেন তার জীবনে মূল্যবোধের গুরুত্ব কতটা। তিনি বলেন, 90-এর দশকের মাঝামাঝি 2 বছর আমার ব্যাটের কোনো স্পন্সর ছিল না, কারণ তারা সেই সময় খুব বেশি অ্যালকোহল ও তামাকের প্রচারণা চালাচ্ছিল আর ব্যাটগুলোকে তাদের বিজ্ঞাপনের মাধ্যম হিসেবে নিয়েছিল। কিন্তু আমাদের পরিবারের সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছে আমি তামাক বা অ্যালকোহলের প্রচারণা করতে পারবো না। তার জীবনে মূল্যবোধের বড় ভূমিকা রয়েছে। পরিবারের শিক্ষা সবসময় তাকে সামনে নিয়ে যেতে সাহায্য করেছে। তাই নতুন ক্রিকেটারদেরও পারিবারিক শিক্ষা, আদর্শ এবং মূল্যবোধ বজায় রাখার পরামর্শ দিয়েছেন Sachin Tendulkar.